Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আজকে এই বাড়ি ছেড়ে ওই বাড়িতে যাওয়ার দিন, আর আমি জানি হয়তো কিচ্ছু শোনা যাচ্ছে না। আজকে হচ্ছে নবমী, সকলকে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি একা নই, বাকি দুজন আমার সাথে যাচ্ছে। তো এই যে বাকি রেডি হচ্ছে সবাই, বেরোবে এবার এক এক করে। তো আমরা যাব হচ্ছে এখন ওই বাড়ি। চলো। ঢাক বাজছে, কি গরম, সকাল সকাল এত গরম। আচ্ছা, তো আমি এই বাড়িতে এসে গেছি, আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের বার্থডে সেলিব্রেশন। তাই আজকে আমাদের গ্র্যান্ড লাঞ্চ আছে। তো আমি কিছু কিছু জানি, বাকিটা জানি না, তো আমি একবার জেনে নিচ্ছি যে কি কি লাঞ্চ আছে, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। বলো কি মেনু?
ডাল, আলু ভাজা, ভেটকি পাতুরি, তারপরে হচ্ছে মাটন, ফুলকপি আলুর তরকারি, তারপরে মাছের একটা কালিয়া আছে, আর হচ্ছে মাটন কষা, চাটনি, পাঁপড়, চাটনি মানে আনারসের চাটনি, পাঁপড়, দই।
হুম হুম হ্যাঁ, ফুলকপি আলুর তরকারি আছে, মাটন চাটনি, আনারসের চাটনি। বাহ, হেভি হেভি। মাটন ওদিকে হয়ে গেছে অলরেডি, আমি দেখতে পাচ্ছি গন্ধও বেরিয়েছে।
মাটন আছে, বাকিগুলোও হয়ে গেছে, আস্তে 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 দেখাবো।
বাকিগুলো হয়ে গেছে, আস্তে আস্তে হচ্ছে। হ্যাঁ,
সেটা সেটা এখন নেই। আগে তো এপিসি করে এই এলআইসি প্রিমিয়াম দিয়ে ওরা সব তো
স্নান হয়ে গেছে আমার, আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আর হয়েছে অনিয়ম পুজোতে ঢেলে, আর এখন একটু গলাটা খুসখুস করছে, তাই রিক আর আমি দুজনেই একসাথে, আমাদের যা কিছু হয় সব একসাথে হয়, ওরও হয়েছে আমারও হয়েছে। তো আমরা এখন জল গরম করে বিটাডাইন দিয়ে গার্গেল করবো, তাই যে রান্নাঘরে এলাম। বাট আড্ডা জমে উঠেছে, একটা ডাইনিং এ চলছে পুরুষদের, আর মহিলাদের হচ্ছে বেডরুমেতে হয়ে গেছে। চলো জলটা গরম করে গার্গেল করে নিই। স্নান টান করে নিয়েছি আমি আজকে অনেক আর্লি, মনে হয় অনেক আর্লি স্নান করে নিলে আমার মনে হয় যে বাবা এত এত তাড়াতাড়ি আমি স্নান করে ফেলেছি, এরকম একটা ব্যাপার। মোটামুটি দেড়টা দুটোর আগে তো আমার গাড়ি এগোয় না, তাই জন্য।
অর্ধেক লোক জেনে গেছে আগের দিন।
কি না না বন্ধ করে দিয়েছি, দিয়ে বন্ধ করে দিয়েছি।
Happy birthday.
খেতে শুরু করো বার্থডে বয়। সেই দুপুরের পর আর কোনো ব্লগ করা হয়নি, আর এখন আমরা রেস্ট নিয়েছিলাম, একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো রেস্ট টেস্ট নিয়ে রেডি হয়ে গেছি। আজকে আমি সেটটা পরেছি, আমি নিচটা দেখাতে পারছি না, রিক যতক্ষণ না দেখা দেখাবে আমি ওকে বলবো ক্যামেরাটা একবার ধরতে। তো এইটার সাথে এই কানের ইয়াররিংটা পরেছি, আজকে আমি এটা নিয়েছিলাম, আর এটার সাথেই পরবো বলে তো রেডি হয়ে গেছি। হাওড়ার কটা ঠাকুর মাত্র বাকি আছে আমার এলাকার, সেই কটা ঠাকুর জাস্ট দেখবো এখন।
একটা অসাধারণ ঠাকুর দিয়ে শুরু হয়েছে আজকে আমাদের ঘোরা। আর আমার অবস্থা খুব শোচনীয় বলে আমি এই গলায় স্টোল লাগিয়ে বেরিয়েছি। আর এই ঠাকুরটা হচ্ছে এখানকার রানীমা, তো সেই সত্যিই রানীমা, এত অসাধারণ মানে ভাবার বিষয়। যাই হোক, আমরা এবার পরে এগোচ্ছি আর কি।
ঠাকুরটা কোথায়?
সামনে সামনে সামনে, আমি জানি তো। কত কাণ্ড করে আমরা একটা ভালো ঠাকুর দেখতে এসেছি। এই ঠাকুরটা অনেকবার দেখেছি ফেসবুকে, এবার দেখ।
ভিডিও করে দেবো? হ্যাঁ ভিডিও।
তো আমরা এখন এসেছি হচ্ছে ওলা বিবিতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এটা গত বছর আমরা দেখেছিলাম, এই বছরও দেখবো। এবার আমরা লোকেশনটা একটু ভুলে গেছিলাম, যার জন্য আমার গুগল ম্যাপ করে আসতে হয়েছে। তো চলো দেখা যাক।
এটা দেখি তারপর
अपने तरफ घुमाना हो तो कैसे घुमाएंगे भाई?
वही तो।
আমি তো তুলিনি এখন, আমার হাতে যেটা ধরেছে ওটা দিয়ে।
হ্যালো, আমরা প্যান্ডেলের ভিতরে।
বল।
তো আমরা কোথায় দাঁড়িয়েছি দেখো, একটা ফাঁকা গলি। এখানে আমরা ঠাকুর দেখতে আসিনি, জাস্ট লাইটটা দেখে আবার ইউটার্ন মেরে এসেছি ছবি তুলবো বলে। সেরা কতগুলো ছবি তুলেছি দুজনে মিলে ঘেমে। এখন আমরা বাড়ির পথে, আর দুটো ঠাকুর দেখা বাকি আছে, জানি না যদি ভিড় থাকে বাড়ি চলে যাব। বার্থডে বয় এইখানে রেডি হচ্ছে, এখনো আসেনি। আমরা এখানে কেক ফেক অ্যারেঞ্জ করে বসে আছি। ব্যাস ব্যাস সবাই মিলে, দাদু দিদা সবাই এসছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই যে আসছে আসছে। উলু দেবো, চলে এসো এসো এসো।
কোথায়? আরো বড়, এত বড়
না না না,
গান্ধী গান্ধী বিক্রি
প্যান্ডেলে এইটা কি হতো?
Happy birthday to you, happy birthday to you. বাহ বাহ বাহ, হয়েছে।
ওটা ভাগ করো, ভাগ করো।
বাহ,
শ্বশুর শাশুড়ি হয়ে গেছে, বউ বাজাও।
শাশুড়ি মা জিন্দাবাদ। হেভি এসছে। নাও নাও, খাও খাও। হুম, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, তোমরা নাও তোমরা নাও নাও, আমি তো আছি।
আমি নেই, আমি এখানে আছি।
হ্যাঁ, হেভি হেভি হেভি।
এমনি ছবি তুলবে।
হয়েছে।
হ্যাঁ।
যান।
এবার এদিকে তাকাও।
আমার কোনো আছে, আমার এক কিলো উঠতে হবে।
দশ বছর বয়স কমে গেছে।
ও।
ব্যাস ব্যাস ব্যাস, খাও খাও।
হয়ে গেছে তো,
আহ লাভলি।
ফুটে।